বন্ধুরা, আপনারা জানেন যে টেট দু হাজার বাইশ এবং টেট দু হাজার সতেরো তার প্রশ্নভুল মামলা আজকে হাইকোর্টে শুনানি হওয়ার কথা আছে এবং শুনানি হবে। এই সংক্রান্ত খবর আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেব। এখন একটি খবর অনলাইনে প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে দু হাজার বাইশ সালের প্রাথমিকের প্যানেল থেকে বাদ পড়েছিলেন যারা, হাইকোর্টের নির্দেশ মেনে সেই দু হাজার একশো চব্বিশ জন চাকরি প্রার্থীর নথি যাচাই করার জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। দু হাজার বাইশ সালের প্রাথমিকের প্যানেল থেকে বাদ পড়েছিলেন তারা, কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে সেই দু হাজার একশো চব্বিশ জন চাকরি প্রার্থীর নথি যাচাই করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অর্থাৎ হাইকোর্ট যা নির্দেশ দিয়েছে যে তাদের নথিপত্র যাচাই করতে হবে এবং ইন্টারভিউ নিয়ে তাদের চাকরি দিতে হবে, তো তার জন্য কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু বিজ্ঞপ্তি জারি করেছে। এটা অত্যন্ত আনন্দের খবর যে দু হাজারের উপর ছেলের চাকরি হচ্ছে। পর্ষদ সূত্রে খবর, ওই চাকরি প্রার্থীদের নথি নথিপত্র অর্থাৎ ডকুমেন্টস যদি ঠিকঠাক থাকে তাহলে তাদের প্যানেলভুক্ত করা হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, প্রায় তারা তাদের নথিপত্র যদি ঠিক থাকে, তারা এনসিটির রেকগনাইজ ডিএলএড কেন্দ্র থেকে যদি তারা পরীক্ষা দিয়ে থাকেন, কোর্স করে থাকেন, তাহলে তারা কিন্তু প্যানেলভুক্ত হবেন, এটা কিন্তু বলাই যায়। অর্থাৎ তাদের চাকরি হতে চলেছে। তো অবশ্যই এটা আনন্দের খবর যে প্রাথমিক শিক্ষা পর্ষদ একটা হাইকোর্টের নির্দেশ মানল, তারা এর এগেনস্টে সুপ্রিম কোর্টে গেল না। তো এটা অত্যন্ত আনন্দের খবর এবং আমরা চাইবো আগামী দিনেও প্রাথমিক শিক্ষা পর্ষদে যে সমস্ত মামলাগুলো রয়েছে কলকাতা হাইকোর্টে, সেটা সিঙ্গেল বেঞ্চ হোক বা ডিভিশন বেঞ্চ, আগে একটা সময় ছিল যে হাইকোর্ট যা নির্দেশ দিত মোটামুটি সরকার সেটা মেনে নিত। খুব রেয়ার দুটো একটা কেসে হয়তো হাইকোর্ট হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেত, কিন্তু এখন সব কিছুতেই সুপ্রিম কোর্টে যাওয়ার ব্যাপার হয়ে গিয়েছে, আর এর ফলে চাকরি হওয়ার সম্ভাবনাও কিন্তু কমে গিয়েছে। তো যাই হোক, এটা যাতে না হয় সেটা আমরা কি বলবো, যারা চাকরি প্রার্থী রয়েছেন, আমরা যারা আগে চাকরি পেয়েছি বা আমি তো এই সময়টা কাটিয়েছি, জানি দীর্ঘদিন প্রায় আট থেকে দশ বছর পর্যন্ত বেকার ছিলাম, তো তখন যে যন্ত্রণাটা সেটা আমি জানি। তো চাইবো যে দ্রুত চাকরির রাস্তা খুলে যাক এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের হাতে প্রাইমারি চাকরি একটা বিপুল চাকরি তাদের হাতে রয়েছে, হাইকোর্টের নির্দেশ মেনে তারা চাকরি দিক। National Institute of Open Schooling থেকে আঠারো আঠারো মাসের যে ডিএলএড কোর্স করেছিলেন এই চাকরি প্রার্থীরা, তাদের দু হাজার বাইশ সালের প্রাথমিক পরীক্ষা তারা বসেছিলেন, কিন্তু সুপ্রিম কোর্ট জানায় যে এনআইওএস থেকে ডিএলএড পাস করেছেন যারা, তাদের ডিগ্রি বৈধ নয়। এরপরে এই চাকরি প্রার্থীরা প্যানেল থেকে বাদ পড়েন। যদিও পরে এই নিয়ে কোর্ট হয়, কোর্ট কেস হয় আপনারা জানেন, এবং সেখানে পরবর্তীকালে পর্ষদের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আগামী বাইশ জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত নথি যাচাই প্রক্রিয়া চলবে। অর্থাৎ দীর্ঘ যে কোর্টের প্রক্রিয়া, সেই কোর্টের প্রক্রিয়ায় কিন্তু তাদের নিয়োগটা বৈধ বলে ঘোষিত হয়েছে এবং নিয়োগ বৈধ বলে ঘোষিত হওয়ার পরে সরি তাদের যে ডিগ্রি সেটা বৈধ বলে ঘোষিত হয়েছে। তো বৈধ ও মানে বলে ঘোষিত হওয়ার পরে তো তাদের কিন্তু নথি যাচাইয়ের বিজ্ঞপ্তি দিয়ে দিল কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, জন্ম শংসাপত্র, টেক্সট টেটের যে শংসাপত্র, সব কিছু কিন্তু যাচাই করা হবে। পাশাপাশি দু হাজার সতেরো সালের আগে তারা যে স্কুলে কর্মরত ছিলেন তার বেতন কাঠামো সহ মোট তেরো রকমের নথি যাচাই করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছে পর্ষদ। অর্থাৎ এটা অত্যন্ত আনন্দের খবর যে এনআইওএস থেকে যারা ডিএলএড করেছিলেন তাদের নিয়োগটা কিন্তু বৈধ বলে ঘোষিত হলো এবং তাদের কিন্তু চাকরি ক্ষেত্রে কিন্তু কোনো রকম বাধা থাকলো না।